নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এলাম একদম কচি কচি সজনের ডাঁটা ও আলু দিয়ে পোস্তর তরকারি। গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে দারুণ লাগে। অতি সাধারণ একটি রেসিপি। তাহলে চলুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করলাম দেখে নেওয়া যাক। কচি সজনের ডাঁটা চচ্চড়ি করতে আমি নিয়েছি একদম নরম সজনের ডাঁটা কচি, আর নিয়েছি কয়েকটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে। আর মশলার মধ্যে নিয়েছি পোস্ত, চালমগজ, টক দই। রান্না করতে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ। আলু ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। রান্নাটা করার জন্য আমি দু চামচ সর্ষে দিয়ে দিচ্ছি, তারপরে দিলাম দু চামচ চালমগজ দিয়ে আমি শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে আনছি মিক্সিতে। ঘুরানো হয়ে গেছে, দেখুন সুন্দর মিহি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি দুই তিন চামচ মতন টক দই, আর দিচ্ছি খানিকটা আদা আর দুটো কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে মশলাটা পেস্ট করে নিয়ে আসছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আলু একটু লাল লাল করে ভেজে নেব। আলু বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার ডাঁটাটা দিয়ে দেবো। এবার যে মশলাটা করে নিয়েছি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে পাঁচ ছ মিনিট ঢেকে রাখছি। পাঁচ ছ মিনিট ঢেকে রাখার পরে ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি। দিয়ে আবার একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একদম শেষে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তারপর একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। রান্না আমার কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে দেবো।